একজনে ফজর নামাজের ফরজ পড়লো না, ফজর পড়লো না, একজন ফজর পড়লো না, বলেন কি বলছি বলেন, আবার বলেন মাআযাল্লাহ, একজন ফজর নামাজ পড়লো না, এই লোকটা যদি জীবনে 70,000 উমরা করে এই ফজরের কাফারা হবে না। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, যদি কেউ 70,000 উমরা করে তার অবস্থা কি?
জাহের করে দিব না, 70,000 উমরা কি করতে পারবো না?
হ্যাঁ, এটাও কি কারোর পক্ষে সম্ভব? লেকিন যদি কেউ করে, আলাউ ফরজান, যদি কেউ করে, লেকিন একদিনের ফজরের কাফারা হবে না। আমার নানা কি বুঝা বুঝছে, মাশাআল্লাহ, বুঝছে কথা বলছে। হ্যাঁ, সুবহানাল্লাহ। আমি কি বলছি বলেন তো? হ্যাঁ, 70,000 উমরা দিয়ে কি হবে না? একদিনের আসর যদি কেউ কাজা করে, 70 বছরের জুমা দিয়ে এটার কাফারা হবে না। কি বলছি বলেন? আসর যদি কি করে, আসর যদি ছেড়ে দেয়, 70 বছরের জুমা দিয়ে এটা কি হবে না, এটার কাফারা হবে না। বিষয়টা কি? ফরজ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই 5 ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা, এই যাকাত ফরজ হলে যাকাত 3 নাম্বার, হজ ফরজ হলে হজ, এই চারটা জিনিস, নামাজ, রোজা, হজ, যাকাত, এই চারটা জিনিস হলো সরাসরি, এই চারটার জন্যই আল্লাহ তাআলা গোটা মানব জাতিকে বানিয়েছেন। বাকি যত জিনিস নিষেধাজ্ঞা আছে, জেনা করব না, চুরি করা যাবে না, ডাকাতি করা যাবে না, মিথ্যে বলা যাবে না, এই সবগুলো হলো এই চারটাকে সেভ করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এখন আল্লাহ যেমন ধরেন আপনার দোকানে একজন কর্মচারী রাখছেন আপনি, আপনি তাকে বললেন 9টায় দোকান খুলবা, রাত 9টা বন্ধ করবা, এই হলো 12 ঘন্টা তোমার দোকানে থাকা তোমার ডিউটি। কিন্তু বলে দিলেন ওই যে ওই দোকানটা দেখো, ওই দোকানে কিন্তু টেলিভিশন চলে, ওখানে কিন্তু তুমি যাবা না, ওই দোকানে তুমি যাবা না, এই হলো তোমার ডিউটি, এখানে তুমি থাকবা, ওখানে যাবা না। তাহলে এটা হলো আদেশ, ওটা হলো নিষেধ। বলেন এটা হলো কি, ওটা হলো কি? এখন আগের কর্মচারী প্রতিদিন বিক্রি করতো 12,000 টাকা, এই কর্মচারী প্রতিদিন বিক্রি করে 16,000 টাকা। সে পুরা যেভাবে বলছে এভাবে সে কি করে, ডিউটি আদায় করে, পুরা অবিডিয়েন্ট, পুরা ডিউটি সে আদায় করে। লেকিন মালিক জানে, মাঝে মাঝে টের পায়, সে ওই দোকানেও যায়, বুঝেন নাই? ওই দোকানে যাওয়া কি ছিল? নিষেধ ছিল। এখন মালিক কি বলে জানেন? আমি তো বলছি তাকে 9টা থেকে 9টা এই দোকানে থাকতে এবং সে ডিউটি করতে, সে তো ডিউটি ফুলফিল করে, ডিউটি তো সে 100 100 করে। আমার ডিউটি বজায় রেখা, আগে বেচতাম 12,000, এখন বেচি 22,000, তো আমার ডিউটি ঠিক রেখা মাঝে মাঝে ওই দোকানে যায় যে আচ্ছা যাক মাফ, সুবহানাল্লাহ বলেন। কি বলে বলেন না? আচ্ছা থাক, মালিককে তখন দেখে আর না দেখার ভান করে। বাস্তব না বাস্তব বলেন? যেহেতু আমার ডিউটি ঠিক, বলেন আমার কি আসল ডিউটি যেহেতু ঠিক, এজন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছু আছে আদেশ, কিছু আছে নিষেধ। আদেশগুলো যদি ঠিক থাকে, নিষেধ কিছু কিছু হয়ে গেলে আল্লাহ মাফ করে দেয়। আচ্ছা, এবার যদি সে দোকানদারি না করে, এখানে 9টা থেকে 9টা দোকানদারি না করে ওই দোকানে শুধু 1 ঘন্টাই থাকে, এখানে দোকানদারি করে না কিন্তু ওখানে 1 ঘন্টা থাকে, অথবা এখানে দোকানদারিও করে না ওখানেও যায় না, এই মালিক, এই কর্মচারীর উপরে কি মালিক খুব খুশি? হ্যাঁ, কি লিগা আদেশ করে না? বলেন আদেশ কি? এজন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, লা তারকুল মা'মুরি বিহি আ'যামু ইলাল্লাহ মিন ইরতিকাবিল মাআসি। হাজারো গুনাহ করার চেয়েও, হাজারো গুনাহ করার চেয়েও একটা ফজর ছেড়ে দেওয়া আল্লাহ তাআলার কাছে জঘন্য অপরাধ। কি বলছি বলেন? হাজারো গুনাহ। এজন্য মুমিন হাজারো গুনাহ করতে পারে লেকিন নামাজ ছাড়তে পারে না, আর বেঈমান হাজারো নেকি করতে পারে লেকিন নামাজ পড়তে পারে না। পৃথিবীর যত পণ্ডিত থেকে যত পণ্ডিত হোক, কোনো ইহুদি, কোনো নাসারা, কোনো হিন্দু, তাকে যদি বলেন $1 লক্ষ দিব, তুমি 2 রাকাত নামাজ পড়ে দেখাও, পারবে? পারবে না, পারবে না। কেন পারবে না? না, নামাজ ইমানদার ছাড়া কেউ পড়তে পারে না। নামাজ ইমানদার ছাড়া কেউ কি না, নামাজ ইমানদার। কিন্তু তারা যদি বলেন মসজিদে কিছু টাকা দিয়ে দাও, সে দিয়ে দিতে পারবে। তারা যদি এহরাম বাইন্দা আরাফার মাঠে পাঠায় দেন, সে হজ করে আসতে পারবে। বাইতুল্লাহ চতুর্দিকে ঘুরো, সে ঘুরে আসতে পারবে। বুঝেন নাই? সে রোজা রাখতে বলেন তো আজকে সেহরি খাও, সেহরি খাওয়া থেকে কি ইফতার পর্যন্ত কিছু খাইও না, রোজা রাখো, তো সে রোজা রাখতে পারবে, লেকিন নামাজ পড়তে পারে না। এবার বলেন মোমেন, বলেন মোমেন নামাজ ছাড়তেই পারে না, কাফের নামাজ পড়তেই পারে না। এবার বলেন আপনি কি সিদ্ধান্ত নেবেন? বলেন আমরা এখানে কাফের কেউ আছি? আমরা কি? তাহলে নামাজ আমার জীবনের কেমন অংশ? হ্যাঁ বলেন, নামাজ ছাড়ার কোনো সুযোগ কি? বলেন কোন মোমেন নামাজ ছাড়তে পারে না, আর কোন কাফের নামাজ পড়তে পারে না। এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। নামাজ বড় কঠিন ইবাদত। চমুনি এক বেটার আলুর গোডাউন আছে। কিসের গোডাউন? বেটা আলুর গোডাউন। আলুর কিন্তু বস্তা হয় 80 কিলো।
কত কিলো আলুর বস্তা হয়? 80 কিলো। তো 80 কিলোর বস্তা কুলিরা নামায় গাড়ি থেকে, ট্রাক থেকে দুইটা হুক দিয়ে এমনে মারে, মাইরা এমনে উঠায়। মানে আমরা 5 কিলোরে যেমনে উঠাই, সে 80 কিলোরে এমনে উঠায়, নিজে নিজে উঠায়। এক বস্তা নামাইলে 5 টাকা। কত? এক বস্তা নামাইলে 5 টাকা। এখন ওই গোডাউনের মালিক ইনি হলেন নামাজি মানুষ। তো প্রত্যেক দিন নামাজের সময় মাগরিব এশা ট্রাক থামে আর কুলিরা মাল নামায়। তো উনি নামাজে যাওয়ার সময় কয়, রে চল নামাজে চল, নামাজে চল, একটাও যায় না। আইয়া কয়, রে নামাজ বুঝি তোগো 80 কিলোর আলুর বস্তার তো না ওজন কি, তোর 80 কিলো আলুর বস্তা এত সহজ আর তোর নামাজ এত কঠিন কা? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। গুনাহ থেকে বাঁচবো কেন? জান্নাতে যাওয়ার জন্য। সুন্নত মতো চলবো কেন? রাসূলের সুপারিশের জন্য। আর নফল ইবাদত করব কেন? আল্লাহর ওলি হওয়ার জন্য। কি বলছি মান্নান স্যার বলেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। গুনাহ থেকে বাঁচবো কেন? আবার বলেন, বাংলাদেশে অপরাধ থেকে বাঁচার, আমরা অপরাধ থেকে বাঁচি কেন? জেল থেকে বাঁচার জন্য। জোরে বলে না, অপরাধ থেকে বাঁচি কেন? তাহলে গুনাহ থেকে বাঁচবো কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। এবার ডিউটি করি কেন? বেতনের জন্য। তাহলে ইবাদত করব কেন? জান্নাতের জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে ফরজ ওয়াজিব করব কেন? আর গুনাহ থেকে বাঁচবো কেন? জাহান্নাম থেকে কি বাঁচার জন্য। সুন্নত মতো চলবো কেন? রাসূলের সুপারিশের জন্য। এবার জিকির ও আজকার নফল করব কেন? আল্লাহর ওলি হওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। এখন আপনি বলবেন আমি ফরজ ওয়াজিব করব না।